আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটি হলো সে বিখ্যাত ব্রুনাই কিং বা ফোর কেজি আম। তো এটি আমার ছাদ বাগানে বিশ গ্যালন জিও ব্যাগে গাছটি রিপোর্ট করা আছে। তো মোটামুটি তিনটা তিনটা আম টিকছে। এই বছর প্রথমে গাছটাতে ফল আসছে। তো এই জাতটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা হলো এটা এখন পর্যন্ত বাংলাদেশ সবচেয়ে বড় সাইজে যে বড় আম হয় সেটা হলো এটা। এটার নাম হলো, আরেকটা নাম হলো ফোর কেজি বলে এটাকে, মানে এটা চার কেজির মতো হয় একটা আম। এখানে দুইটা আর এই পাশে আরেকটা আম সেট হয়েছে। এই তিনটা এই তিনটা আম সেট হয়েছে গাছটাতে গাছটাতে। তো আমি ব্রুনাই কিং আমার খাই নাই এর আগে কখনো, তো আশা করি ইনশাআল্লাহ এই বছর হয়তো বা এই আমের টেস্ট নেওয়া যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।